এখন বর্তমানে ভালো লাগছে, হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমি সুবর্ণচর থেকে আছি। আমার ছেলে বয়স হলো 23-24। আনছিলাম তখন এটার আরো পূর্ব থেকেও এরকম রোগ আছিল, শুকাই শুকাই যা, খালি শুকাই যা। তো অর্থনৈতিক দুর্বলের কারণে হয়তো আমি তার ভালো ট্রিটমেন্ট দিতে পারি না। পরবর্তীতে এবারে কিছুদিন আগে আজকে মাসখানিক পর না আর কিছু কমর, তার ভিতরে হঠাৎ করিয়াতে বাজারে গেছে, চুল কাটা বলে ফাটাইছি যে চুল কাটিয়ে আসো। এ নাপিতের ঘরের ভিতরে বসে, বসার সাথে সাথে এতে গুড়ি হরি গেল, হরি যে আবার এই উড়ি খাড়াই গেল, খাড়াই যে আবার আয় হরি গেল। খনকার দেখাইতে গেছে, খনকার কয়েকজনে দেখেছি এরা জিনের রাস্তার ওইটা রাস্তার এগেন কইল, ওইটা তো হিন্দি কিছু টাকা টুকা দিয়ে দিলাম, আর মনে তো বুঝেন না ছেলে তো এসে কি খনকার মনকার এগুলো করিয়ে না, আপনি ডাক্তার দেখান, ভালো ডাক্তার দেখান। তাই খুব ভালো ডাক্তারটা ফামু কই, টাকারও তো সংকট। আচ্ছা টাকা আল্লাহ পাক দিব একটা ব্যবস্থা, আপনি ডাক্তার দেখান। কোনায় কয় জীবন আলোতে নেন, ডাক্তার ইমাম হোসেন আছে, উনি ভালো ডাক্তার, আমাদের সাথে আপনি সেখানে নিয়ে যান। তখন আসলে সুস্থ মস্তিষ্ক, ওই এই জিনিসটা যেটা অজ্ঞান হয়েছে কাউকে চিনে না, এ ধরেন হয়তো আজকে উঠছে বা একদিন একদিন দুইবার উঠছে, 5-10 মিনিট 15 মিনিট বা 20 মিনিট এর বাইরে আর থাকে না, আবার এটি ক্লিয়ার হয়ে যায়। এতে বলতে কয় যে আমার যখন এসে তখন মাথা ফাঁক দিয়ে উঠি, আমি কারোর আর চিনি না কিছু, কে জানে। আমি যে দিন এসে দেখলাম যে ঘরের মাঝে এতে রইলো, এভাবে হাতের দোননে জড়ি ঘরে ঘরে খালি গইয়া অস্থির হয়ে গেছে, মানে তারা কেউ ধরতে পারতেছে না, ফরনে তার লুঙ্গিও নেই। আমি আসি যখন তখন দেখলাম আর কি, এখানে আনছি আলহামদুলিল্লাহ। আজকে 14 দিন আগে ডাক্তারের কাছে, ডাক্তার বলছে এক সোমবার মাঝখানে গেলে পরের সোমবার আনিয়েন, আবার কি অবস্থা, তো আবার আনছি। তো এর ভিতরে দিয়ে আমার ছেলেরা জিজ্ঞাসা করলাম যে তোমার কি অবস্থা শরীরে? আলহামদুলিল্লাহ আমার তো এখন ভালো লাগতেছে, স্যার ওষুধ দিছে, এগুলি খাইছি আর আমার তো আল্লাহ দিলে ভালো লাগতেছে। এখন তার মাথা ঘুরায় না, এখন শরীর ক্লান্ত, আগের তুলনায় আমি আমার ছেলের যেভাবে দেখতেছি একটু শরীর হালকা হয়েছে, আরো ভালো হয়েছে। ও আগে তো চিনত না কিরকম, হয়তো 10-15 মিনিট 20 মিনিট এরকম চিনত না, এরপর আবার চিনত। আর শরীর বেশি ক্লান্ত ছিল, বেশি ক্লান্ত না। আল্লাহ রসুল আমরা স্যারের দেখাইছি পর্যন্ত আল্লাহ মাফ করেন না, আল্লাহ পাক ভালো রাখছে।
আমার কাছে অনেক খারাপ লাগতো যে কারোর চিনতাম না, আমার থেকে মানে অন্যরকম লাগতো। আবার আমি ঠিক হয়ে যেতাম, তখন আমি সবাই চিনতাম। তো ডাক্তার সাহেবের কাছে আসার পর থেকে আমার থেকে অনেক ভালো লাগতেছে, এখন বর্তমানে ভালো লাগতেছে, হ্যাঁ, অনেক অনেক ভালো লাগতেছে।